তোর কারণে আমি না অন্য একটা মায়ের বুক খালি হয়ে যাবে, এটা মাথায় রাখবি।
কত গেতাও তোমার আমি থাবড়াবো একটু পরে, অত গেতাইবা না তুমি। আজকে চিন্তা দিছো, চুপ। ভুল করছো, চুপ করে থাকো।
আরে তোমার ইন্ডিকেটর নাই, তোমার কিচ্ছু নাই, তুমি হাত দিয়া পর্যন্ত সিগন্যাল দিবা তো।
রিক্সা তোমার কিছু তোমার পিছিয়ে তো নাই
হ্যাঁ এই যে ভাইয়া তুমি ঠিক কথা বলছো, একদম রাইট।
আরে না ভাই, তো হ্যাঁ ইন্ডিকেটর নাই,
ভাই, আপনার রিক্সা
কিছু না, হাত দিব না এইরকম একটা
কিচ্ছু নাই, হ্যাঁ হাত দিয়া সিগন্যাল দিত,
তোমার পিছেও নাই।
মোড় দেওয়া যদি ঘুরে।
হাত দিয়া সিগন্যাল দিত।
এই শোনো, চুপ, তোমার পিছেও নাই। তুমি একটা সিগন্যাল তো দিবা, তুমি ধ্যান করতে গাড়ি ঘুরে লইয়া পড়তেছ।
আমি তো পাইছিলাম।
ওনার কি তোমার রিক্সার উপর উড়ে যাইব?
ভাই ছুলে গেছে কই?
তোমার যেন চটকে না যায় বেশি।
এটা এখনো খুলি নাই, এটা ব্যথা পাইছে, এটা জ্বলতেছে। ভাই আমার ভুল হয়েছে ভাই।
এই তোমাকে রিক্সার গ্যারেজে
তোমার ভুল হয়েছে মামা, এই ভুল তো তোমরা করেই তো সমস্যা করো।
তোর না দিলে তোরা মানুষ হবি না।
আরে গাড়ির ওয়ার্কশপ আছে না, এই রিক্সার চাকা খোল,
চারটা খুললে রাখিয়া দন দরকার।
একটু মামা সাবধানতা অবলম্বন করলে কি হয় বলো, একটু হাতটা জাগাইতা ব্যাটারি এই ব্যথাটা লাগতো।
চাকা খোল, চাকা খোল, চাকা খুললে এটা রাখিয়ে দেবো। তাহলে আগে আমি রিক্সাটা যাবো।
এই যে আপনি রিক্সা চালানো শিখবেন না কি? রিক্সা চালানোর আগে কোথায় কোথায় মোড়ে মোড়ে আপনার সিগন্যাল দিতে হবে ওগুলো জানবেন না? ডানে বামে যাওয়ার আগে সিগন্যাল দিবেন।
ওই দিনকে এক হিরুন চালার মধ্যে আমার ওটাইছে রিক্সাওয়ালায় নেশা করে
আপু এরা না বোঝে হচ্ছে ইন্ডিকেটার, না বোঝে কিছু না, কোথাও গেলে হাত জাগায় না কিছু করে।
ফালাই দিছে রিক্সাওয়ালায়।
তুই গাড়ি সাইড কর।
পরে আরে ও চায় দিয়ে চায় দিয়ে কথা কইতে পারে না।
ভাই ছেড়ে দেন, আমার মেয়ের অসুখ,
হ্যাঁ একটা রিক্সা ডাইকা দে, একটা রিক্সা ডাইকা দে, একটা রিক্সা ডাইকা দে।
মেডিকেল থেকে আসছি।
রিক্সাকে ওড়াই
উনি আপনি সরি বলেন
হ্যাঁ ছোট একটা রিক্সা ডাক দে,
আল্লাহ না করুক ভাই, চাই পাই পাই হ্যাঁ পাউডার দুই
এই সরি বলেন, ওই ভাইকে মুছে দেন, আপনাকে করে দিতে।
তুই একটা খালি রিক্সা ডাক দে, একটা খালি রিক্সা ডাক।
আপনি বোকার মতো দাঁড়িয়ে আছেন কেন?
তুই কই যা
মাপ চাইতে তো অসুবিধা নেই।
উল্টা জ্ঞান দিতেছে।
এটা
তুমি সাধু, তুমি দরবেশ, তুমি পানি ভরা দিলে মানুষ ভালো হয়ে যাবো।
ভাই গাড়ির কিছু হয়েছে?
গাড়ির এইখানে এটা পুরোটা ঘষা খাইছে, গাড়ির উপর দিয়ে গেছে।
যাক এইটার উপরে দেওয়া গেছে, বড় কথা আপনার ভাই, বা বেশি কিছু হয় নাই।
আমার এটা ছুলছে, আর এখানে এখানে সম্ভবত এটা চামড়া উঠে গেছে, চামড়া চলে গেছে।
হাতটা তো গেছে, এখানে খুললে মনে হয় ছুলে গেছে।
ভাই, হুন্ডা যাও গিয়া, আমার জান তো পাচ্ছি।
তরে বললাম যে একটা খালি রিক্সা ডাক দে,
আপনি একটা রিক্সা, মামুদের রিক্সা থামা বেটা।
খায় পাইতাছি না তো খালি রিক্সাতে।
অটো, অটো যাইবা? এই সামনে নামাই দিও, আয়ো।
হ্যাঁ মামা একটু নামাই দিয়ে আসো তো।
আরে সমস্যা যদি নামাই দিও, বুঝলাম না তোমার কাহিনী।
এ ভাই হ্যালো, ভাই আমার ভুল হয়েছে ভাই,
এটা নামাই দিও। সর, তোমার ভুলের আমি গোষ্ঠী গিলাইতেছি।
আমি ভুল হয়েছে ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই।
এমন ভুল, এমন তোমাকে ভুলের এমন সমস্যা আমি নিজে হয়েছে, আমার হাতের আড্ডি ছুটে গেছে গা। না ভাই, তোমার চাকা তিনটা খুলবো দরকার হলে,
না না, ভুলের কিছু নাই, ভুলের কিছু নাই, ভুলের কিছু নাই।
মামা শুনেন,
তিনটা খুললে ঝুলাই দিয়ে দেবো।
শুধু তোদের কারণে বিভিন্ন বিভিন্ন
আপনাদের হচ্ছে
এদিকে অটো মামা, এদিকে
সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কোনো কিছু একটা শাস্তি দিলে তাহলে হচ্ছে আপনারা পরবর্তীতে এটা মনে রাখবেন।
আয়ো, এদিকে এসো, এদিকে এসো। ভাই ওই যে যান, হ্যাঁ মনে গেছেন না?
অন্যায় করার পরও কিন্তু ওনাদের সাথে সেভাবে করতেছে না, ঠিক করে নেই।
তুই যখন দেখতো যে আমি তোর পাশ দিয়ে আসতেছি, তুই গাড়িটা বাম দিকে চাপাইলি কেন? তুই বামে পুরা বামে নিলি কেন?
আপনি যাইবেন? তাই তুমি যাইবা? এদিকে।
আরে ভাই একটু ভিতর দিয়ে আয় না।
সামনে। তুমি মেয়েটা গরু আসলে।
দেখতেও দেখা যায় গরু।
হ্যাঁ লগে হ্যারাসমেন্ট হয়ে যায়, বাড়া হ্যাঁ বাড়া দিতে গেলে
না না ভাড়া দেবেন কেন?
মায়া কার উপরে দেয়? মায়া মায়া মানুষের উপরে দেয়।
না থাক,
আম্মা
তো এখন কি তোরা কি করতাম ক ক তুই ক,
এই যে ইয়া দিয়াবাড়ির গোল চত্বর না আইতেছি, দিয়াবাড়ির গোল চত্বর না
ভাই আপনি যা করবেন তাই, আমি আর কিছু আমি তো
আপনি মামা দেখবেন
আইতেছি।
কি করবো বলেন ভাই, এরা কি করবো,
না এই যে ভুল করে আপনারা আসলে কিছু বুঝেন না, কিন্তু এই যে বোঝা তো দরকার, আগে বোঝা উচিত ছিল না আপনার যে আমি কোন দিকে ঢুকতেছি।
কি করবো এরা
আপনি দেখেন এই জায়গায় কত একটা বিজি রোড, আপনি ধাপ করে কত স্পিডে আসছেন, একটা বাইক যেতে পারে না, আপনার একটু ছোলো ছিল না,
আমি ছোট ছিলাম ভাইয়া, আমিও ছোট ছিলাম, উনিও দেখছে আমার।
ভাই?
অনেক স্পিড ছিল।
ভাই আমার ভুল হয়েছে
আচ্ছা
তোরা এই
ভাই, আমার
তুমি সোলো আসিলা, কিন্তু ওনার জানতেছে তুমি কই যাইবা।
বাম হাতে তোদেরকে সিগন্যাল দিতে সমস্যা,
না, আমিও পারবো, আমিও সিঙ্গেল দেন, ওই দিকে উনি আছে, আমি এই দিকে আছি।
তা আপনি ওদিকে দেখবেন না,
তো সিগন্যাল দিতে কি সমস্যা তোদের?
সিগন্যাল তো আর হ্যাঁ দিব না, সিগন্যাল দিবা তুমি, কারণ
এটা তো তার রাইট, রোডটা তো তার
ভাই আমি
হ্যাঁ যাবো গাই দিকে
রাইট।
দুই হাতে ধরছি, আমি আসছি। এখন উনিও,
পরে
যেহেতু ধরছেন তা আপনার
আমিও শুনেছিলাম, উনিও ওই দিকে।
ওনার তো ওনার রাস্তা যাইবো গা, তুমি না রাস্তা চেঞ্জ করবা, সিগন্যাল দিবা তুমি।
বোঝা উচিত ছিল যে আপনার এন্টি কাটা নাই, কিছু নাই, ইমার্জেন্সি নাই, আপনি হাত দিয়ে তো সিগন্যাল দিবেন।
না আমার রানিং ছিলাম না আমি।
এর দূরে পিচ্ছি বলাই বোঝা, তুমি বোঝো না কেটতে কি ভাত খাও না? খাও কি এটা খাও, ডেন্ডি খাও,
আরে এগুলি অবৈধ রিক্সা উড়িয়ে দেওয়ার দরকার।
ভাড়াটা তো ঠিকভাবে চাও, এখান থেকে এখানে 100 টাকা 200 টাকা, ভাড়াটা তো ঠিকভাবে চাও, নাকি ভাড়াটা কম লও?
দিনে ডেন্ডি খাও, রাতে রিক্সা চালাও। এই যে বৃষ্টি নামতেছে, বাড়া বাড়া বাইরে আছে গা, বাড়া 50% বাইরে আছে গা। বৃষ্টি পড়তো না একটু?
10 টাকার ভাড়া 20 টাকা চাই।
আচ্ছা এই কথা তো আর হ্যারে বললে লাভ নাই, এক কাজ করেন ভাই, ব্যথা তো পাইছেন, আর কি করার মামা, একটু সাবধানে বুঝে শুনে চালান।
ভাড়াটা তো ঠিকভাবে চাও
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি আর না না হোক, আমি বড় ভাই আমার,
আরে তুমি মাপ চাও না, তোমার বিরিয়ানি খাইবো ওই যে দোকান আছে তেয়ারি কর,
তুই।
না না
তুমি মাপ চাও না।
ভাই দেখ আমার কথা শুন, আমার কথা বুঝ, আমি তোর থেকে টাকাও চাই না, কোনো কিছু চাই না।
হোক, আমার না না আমি তো দেখি নাই
আমার কথা হলো তুই যে এই যে দেখ এই ক্ষতি, হ্যাঁ তো তোদেরকে আর কত কি বলবো বল।
তোমার জীবনে শিক্ষা হইতো না, তুমি আবার এমন করবে আমাকে দেখে মনে হয়।
না ভাই, আর আমি সিঙ্গেল দিয়ে এখন গাড়ি চালাবো। আমি
তোমার নাম কি কও?
এ আমার পিছনে এ বাইরে ছিল, আজকে আমার পিছনে একটা ট্রাক থাকতো, তুই আমার
তোমার নাম কি? মোহাম্মদ রাসেল কও, তাহলে বুঝবো যে মুসলমান
হ্যাঁ অবশ্যই, না না না
কথা কওয়ার সুযোগ ছিল কারো?
নাকি হিন্দু।
বোঝা গেছে।
মুসলমান তো? হ্যাঁ
এরা অটো ব্যাগটা ধরো না, ব্যাটারি রেখে দে, ব্যাটারি রেখে ধরে মুড়ে দে।
দেই তোমার কি আরে তো মৌরানি উচিত। আরে কিচ্ছু না, আসলে একটা টাচও করিনি আমি।
বাজে বাজে কিন্তু মাথায় রান্না দিয়ে এই যে সারা সারে টাকাটা গুলি।
কইছি আর তিনটা চাকা খুললে লই যাবো। আমি তো কইছি আমি তিনটা
আর তাও ভাই
ভালো হইয়া যা, বুঝছস,
চাকা খুললে লই যাবো।
একবারে মোচড় দিয়ে এত স্পিড আসছে,
ভালো হইয়া যা।
ওয়ার্কশপে ঢুকাই তিনটা চাকা খুলবো,
সিগন্যাল দিয়ে পার হবি, সিগন্যাল দিয়ে পার হবি
সিগন্যাল দিয়ে পারাবেন না মামা, বলেন।
খুলে রিক্সা ছাড়াই দিব।
ভাই বাদ দেন,
যান মামা যান, এগুলো করেন না, বুঝছেন?
তুমি ওই যে
যদি মনে করেন
এরপর
জড়াই ধরে সরি কও,
কোনো
সিগন্যাল দিয়ে
যাও
মোচড় ঘুরেন, ওর
চালাইবেন।
তুমি যাও, ওই জড়াই ধরে সরি কও, যাও।
কথা বাদ দেন, ওর মেজাজ গরম। আরে বলেন বলেন যে ভাই ভুল হয়ে গেছে, বড় কিছু হইতে পারতো,
তুই আমার বয়স অনেক বড়, শোন, তোর কারণে আমি না অন্য একটা মায়ের বুক খালি হয়ে যাবে, এটা মাথা রাখবি। একটা মানুষ মারা যাওয়া মানে এগুলো প্রত্যেকটা একটা মায়ের বুক, কথা বুঝছস? মানুষের মতো মানুষ হ,
একটা ফ্যামিলি ধ্বংস হওয়া।
সাবধানে গাড়ি চালান, এই যে আপনাকে অটো, এই যে আটটা ভাঙছে।
মানুষের মতো মানুষ হ। আমার এগুলো ব্যথা পাইছি, এগুলো ঠিক হয়ে যাবে, তোর টাকা নিয়ে আমার কোনো কিছু হবে না। আমার এই চিকিৎসার পিছনে দেখো তো সারাদিন ইনকাম চলে যাবে, তো তোর কারণে একটা মায়ের বুক খালি হয়ে যাবে, এটা মাথায় রাখবি।
বাবা মাফ করে দেবেন।
মামা যান যান, সাবধানে চালান, বুঝছেন? এমনি আর চালান না।
মানুষ হও, মানুষ হও, বুঝছো? মানুষ হও। হ্যাঁ,
এরপরে তো সিগন্যাল দিয়ে গাড়ি চালাইবা।
বাসা কোন জায়গায় মামা?
চিন্তা করো।
বাসা কোন জায়গায়?
বাসা আমার লালমনিরহাট,
যাক, লালমনিরহাট রাত নিয়া ওই আর দাওয়াত খায় অনেক, কি করবো তোমার, কই
এখানে থাকেন কোথায়?
এইখানে দিয়ে বাড়ি,
কমো তোমার?
চন্দ্রভোগ
দিয়ে নল না দিয়ে বাড়ি, ওই
যা মামদো যা,
দিয়াবাড়ি। আচ্ছা যাক মামা, একটু এই মোচড়গুলো না, প্রত্যেকটা মোচড় একটু দেখা মামা চালান, একটু সিগন্যাল দেন, আস্তে ধীরে যান, এরপর স্পিড তুলেন, সমস্যা নাই তো।
যে 2 নাম্বার ঠিক ঠিক আছে, ঠিক আছে।
রিক্সাতে আবার কি মানে এত খারাপ।
পাওলাটা ব্যথা হয়েছে বেটা।
হ্যাঁ ব্যথা লাগছে,
হ্যাঁ ভাই পড়ছে
হ্যাঁ
হাঁটু সেলছে, হাঁটু সেলছে।
না এর পাও ভাই, এই যে মানে একবারে পাও এই জায়গা শেষ রাইতে শেষ রাইতে লয়ে।
হ্যাঁ, আমার সামনে পড়ছে রিক্সা তো ভালো হয় বলতো।
না ভাই, আল্লাহ না করুক যদি সাইলেন্সার পাইপটা লয়ে লাগতো পুরোটা তো পুরো যাইত।
এই যে আমার ঠ্যাঙ্গিতে বেটা, এই যে ইয়া সাদা হয়ে দেখছো, এটা কিন্তু সাইলেন্সার লাগে, এই যে এইটা সাইলেন্সার পাইপে লাগে।
পিছনে যদি একটা ট্রাক থাকতো, পিছনে একটা ট্রাক থাকলেই তো হয়ে যেত কাজ। আর যাই হোক ছোটো, খুব ভালো, মানুষের উপকার করা খুব ভালো, খুব পজিটিভ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর আমি পারি না ভাই কিছু কইতে বা কিছু
না কিছু বলার দরকার নেই, হ্যারে তো আর মারলে হইব না, কিছু হইব? হ্যারে শুধু
তুই আর একটু বড় তাহলে
না ভাই,
সতর্ক করতে হবে,
মারতারবি।
মারলে ভাই টাকা পয়সা লইলে ভাই হইব না।
তাহলে সতর্ক করতে হবে শুধু যে না আমার এমনি করেন না, তবে এদের শিক্ষা দেওয়া উচিত।
তবে সতর্ক হলে শিক্ষা হয় না। একটা একটা ইয়া চাকাটা খুলে রেখে দিতাম, কইতাম 3 দিন পরায় চাকা লয়ে যাইস, তাইলে শিক্ষা হইতো। বুঝছ নাই? কত তো দাম নাই, কয় তো ঘুমাইবো ভুলে যাবো গা।
হুম
ধর অন বাইকে ঘুমাইবো ভুলে গেছে গা, দেখা গেছে অনি আর রিক্সা তোলা পড়তারি, দেখ যে সামনে তো হ্যাঁ আছে।
রে কোন মামা, মামা গেছে গা।
কি বেচারা হয়েছে পোলাটা, ওটা ভালো, এই জন্য আর কিছু কয় নাই।
না লোকটা ভালো ব্যথা হয়েছে, হাঁটু ছিলছে, হাঁটু ছিলছে। এই যে তোর এই যে নখের এই পাশটা আছে না, এই পাশটা একবারে উঠে গেছে। এই রিক্সাওয়ালা মামারা যে কেন এমনি চালায় এই জিনিসটা বুঝি না। আমার বাইক যতবার অ্যাক্সিডেন্ট করছে প্রত্যেকটা বার এই রিক্সাওয়ালা মামা, প্রত্যেকবার। এ মারোকে
কোফা কপি করতেছে।
কি আর কোপাকুপি।
আপনি কি ইয়া ভিডিও করেন?
হ্যাঁ
আপনার ভিডিও না, আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি? ফেসবুকও
mahmudul chowdhury, mahmudul chowdhury,
Mahmudul Chowdhury, Mahmudul Chowdhury, Chowdhury, হ্যাঁ মাহমুদুল চৌধুরী।
Chowdhury. হ্যাঁ বলো তো। হ্যাঁ
আঙ্কেল শুনেন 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 শুনেন,
হ্যাঁ বলো,
এই ভিডিওটা কি আপনি ছাড়বেন?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলিফ। আমার নিয়ে একটা ভিডিও করেন আঙ্কেল।
আলিফ। ওকে, এই যে করা হয়ে গেল।
আচ্ছা আঙ্কেল ছাড়বেন?
কি নাম তোমার? কি নাম তোমার?
আমার নাম তামিম, মোহাম্মদ তামিম মোল্লা।
কি নাম?
আমার নাম ইয়াসিন।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনই মাদ্রাসায় পড়ি।
হ্যাঁ তুমি মাদ্রাসায় পড়ো, তুমি মাদ্রাসায় পড়ো। বা জোস, আমার জন্য দোয়া করো।
আচ্ছা আঙ্কেল।
আল্লাহ হাফেজ। হ্যাঁ আপলোড হয়ে যাবে। ওকে।